আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা ভিডিওটি দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। যারা আমার চ্যানেলের নতুন দর্শক তাদের জন্যই আমি ডিমগুলো মূলত দেখাচ্ছি। দেখুন, আমি ফার্মি মুরগি পালি বেলকনিতে, কতটা ডিম দিয়েছে। এই যে গত দুই দিনের ডিম এটা, আর আমি ফ্রিজে দুই তিন চার দিনের ডিম রেখে দিয়েছি, ওখান থেকে আমি খাই। আর এটা দুই দিনের ডিম। দেখুন কি পরিমাণে আমার মুরগিগুলা ডিম দেয়, মাশাল্লাহ। আমি আমার মুরগিগুলাকে কিভাবে সুস্থ রাখি, কি খাওয়াই সেইটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আমার মুরগিগুলার যে ডিমের খোসা হয় আমরা খাওয়ার পর, সেগুলো আমি ফেলে দেই না, ওগুলো রোদে শুকাই। রোদ্রে আমি শুকাইতে দিয়েছি এই ডিমের খোসাগুলো। একদিন পুরো আমি ডিমগুলো শুকাবো। শুকানোর পর আমি এই ডিমের খোসাগুলো গুঁড়ো করে ওদেরকে খাইতে দেব। আমি অবশ্য আপনাদের ভিডিওতে দেখাবো আমি কিভাবে এগুলো গুঁড়া করি এবং ওদের খাইতে দেই। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন ডিমের খোসাগুলো আমি ওদের কিভাবে খাওয়াই। এদিকে আমি ওদের খাওয়ার জন্য ওষুধ দেব, এই যে জিঙ্ক সিরাপ, এটা আমি মাসে পাঁচ দিন ওদের খাইতে দেই। এটা কিন্তু বাচ্চাদের যে খাওয়ানোর জন্য জিঙ্ক সিরাপটা আছে সেটাই আমি মুরগিদেরও খাইতে দেই। মুরগি এবং কবুতর আমি দুটোকে এই জিঙ্ক সিরাপটা দেবো আজকে। দেখুন আমি কি পরিমাণে জিঙ্ক সিরাপ দেই ওদের খাইতে। আমি নিচের খোপে যে দুটো মুরগি রেখেছি তাদের জন্য আমি পাঁচ ছয় ফোঁটা জিঙ্ক সিরাপ দিয়ে দেব ওদের পানির ভেতর। এটা আমি নর্মাল যে স্বাভাবিক পানি সেটা নিয়েছি, আর ওপরে যে আট ছয়টি রেখেছি ওগুলোকে যে হাফ চামচ মতো দিয়ে দিলাম। কবুতরের জন্য এই যে তিন চার ফোঁটা ওদের পানির ভেতর দেব। এবার আমি এই পানিগুলাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব ওষুধটা। এই যে দুটো পানি আমি এভাবে মিশাচ্ছি, দেখুন। এভাবে আপনারাও ওষুধটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবেন। এটা আমি কবুতরকে খাইতে দেব। আমার যেহেতু চারটা কবুতর, ওদের জন্য আমি এই পরিমাণ ওষুধটাই দিলাম। ওরা এখান থেকে যেটুকু পানি খাবে ওখান থেকে ওদের জিঙ্কের অভাবটা পূরণ হবে।
আর এই যে আমি মুরগিদেরও পানি দিয়ে দিয়েছি। নিচে দুটো মুরগির জন্য আমি এই যে পানিটা দিয়েছি। ওরা এখান থেকে পানিটা খাইলে ওদের জিঙ্কের অভাবটাও পূরণ হবে। এই যে দেখুন, ওরা কিন্তু ডিম দিয়ে রেখেছে, আমি এখনও উঠান উঠাইনি ডিমগুলা। ওদিকে দুইটা ডিম পেড়ে রেখেছে, যে এদিকে ছড়াই ছিটায় ওরা এরকম ডিম পেড়ে রাখে। আমি সব একসঙ্গে উঠাই, কখনো কখনো বেলকনিতে আসলে আমি দু একটা হলে উঠায় নিয়ে যাই। যে নিচের এই দুইটাও ডিম দিয়ে রেখেছে, এদের ডিমটাও একটু বড় হচ্ছে আস্তে আস্তে। এই যে আমার এই মুরগিগুলোর ট্রে কিছুক্ষণ আগে আমি পরিষ্কার করে দিয়েছি। পুরা দিন মিলায় ওদের আধা ঘন্টা সময় দিলেই কিন্তু যথেষ্ট, কাজ নেই বললেই চলে। প্রতিদিন আধা ঘন্টা সময় ব্যয় করে যদি পুরো মাসের ডিমের চাহিদা পূরণ হয় তাহলে কম কি বলুন। আমি এভাবে মুরগি পালি। যারা নতুন দর্শক আমার, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে আপনারা উৎসাহিত হন, এটাই আমি চাই। যে দেখুন আমার দুই দিনের ডিম, ডিমগুলো আমি সংগ্রহ করেছি। এখন আমি এই যে ডিমের খোসাগুলো ছাদে থেকে নিয়ে এসেছি। এখন এই সবগুলো ডিমের খোসায় আমি একটা পলিথিন ব্যাগে সবগুলো ডিমের খোসা ঢেলে নেব। এই ডিমের খোসাগুলো কিন্তু এখন অনেকটাই মচমচে হয়েছে। আমি সম্পূর্ণ ডিমের খোসাগুলোই ব্যাগে নিয়ে নেব। এই খোসাগুলো কিন্তু এখন যে কোনো শক্ত জিনিস দিয়ে একটু চাপ দিলেই ভেঙে যাবে। যেহেতু মচমচে আমি রোদে শুকিয়ে নিয়েছি, আমি একটি শিলের সাহায্যে এভাবে চাপ দিয়ে দিয়ে ডিমগুলো, ডিমের খোসাগুলো ভেঙে নেব। আপনারা শিল অথবা শক্ত কোনো কিছুর সাহায্যে এভাবে একটু চা আলতো করে চাপ দেবেন রোদে শুকানোর পর, তাহলে ভেঙে যাবে। আমি একটু চাচ্ছিলাম ছোট ছোট করে ভেঙে নিতে, এই জন্য আর কি একটু সময় নিয়ে এরকম করে বাড়ি দিয়ে ডিমের খোসাগুলো ছোট ছোট করে ভাঙবো। এই যে দেখুন, এখন কিন্তু ওদেরকে খাইতে দিলে খেতে পারবে, অনেকটাই ছোট হয়েছে। আমি এভাবেই ডিমের খোসাগুলো ভেঙে নিই। এবার আমি ওদেরকে এগুলো দেব, দিয়ে দেব। দেখুন ওরা কিভাবে খায়। ওরা কিন্তু ওদের খাবার যেরকম মজা করে খায়, এরকম ডিমের খোসা দিলে ওভাবে ওরা মজা করে খেয়ে নেয়। এই যে দেখুন, আমি ওদেরকে দিলাম ডিমের খোসাগুলো, ওরা কত মজা করে খাচ্ছে।
এই ডিমের খোসাগুলো খাইলে ওদের শরীরে যে ক্যালসিয়াম প্রয়োজন সেই ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়। ডিম পরবর্তীতে ওরা যে ডিমগুলো পারবে ওই ডিমের খোসাগুলো শক্ত হবে। ওদের শরীরে যখন ক্যালসিয়ামের অভাব হয় তখন ডিমের খোসাগুলো, ওরা যে ডিমগুলো পারবে সেই ডিমের খোসাগুলো পাতলা হবে, আর ওরা সেই ডিমগুলো নিজে নিজেই ডিম পেড়ে খেয়ে নেবে। এজন্য মাঝে মধ্যে আমি মানে প্রতি সপ্তাহে আর কি ওদের যে ডিমের খোসাগুলো আমার জমা হয় ওগুলো আমি রোদে শুকায়ে খাইতে দিই ওদের এভাবে। দেখুন না ওরা কত মজা করে খাচ্ছে ডিমের খোসাগুলো। এই ডিমের খোসাটা খাওয়াইলে ওদের প্রয়োজনীয় যে ক্যালসিয়ামটা ওটা ওদের পূরণ হবে। আমি কিন্তু এই বিল্ডিংয়ের চারতলা বিল্ডিংয়ের চারতলাতেই থাকি। দেখুন কত সুন্দর বেলকনিতে শীতের দিনে রোদ আসে, আর এই সময় রোদের সময় আমি বেলকনির যে পর্দাটা ওটা খুলে রেখে দেই, তাহলে রোদ আসে আর কি, আর গন্ধও থাকে না রুমের ভেতর। আর প্রতিদিন পরিষ্কার করলে তো কোনো রকম গন্ধ হয় না বাসার ভেতর। অনেকে আছেন যে গন্ধের ভয়ে পালতে চাচ্ছেন না, কিন্তু একবার পালে দেখুন আপনারা মুরগিগুলা রুমের ভেতর একটু গন্ধ হয় না। তবে প্রতিদিন পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার রাখলে একটুও গন্ধ হবে না। পরদিন সকাল সকাল কিন্তু আমি দেখুন ওদের সরিষা শাক খেতে দিয়েছি। এই শাকগুলো আমি ছোট ছোট করে কেটে ওদের খাইতে দিছি। ওরা কত সুন্দর খাচ্ছে দেখুন। আমি প্রতিদিন চেষ্টা করি কিছু না কিছু ওদের শাক সবজি দিতে। এগারোটা বারোটার সময় ওদেরকে আমি শাক সবজি খেতে দিই। সবাই আশা করি আমার মুরগিগুলা দেখে উৎসাহিত হবেন আর নিজেদের ডিমের চাহিদা পূরণ করবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।